এবার থেকে বন্ধ রাখা হবে কলকাতা মেট্রোর ইস্ট ওয়েস্ট করিডর। রবিবার করে বন্ধ রাখা হবে মেট্রো পরিষেবা। হাওড়া ময়দান, এসপ্ল্যানেড এবং শিয়ালদহ সল্টলেক সেক্টর 5 রবিবারে কোনো মেট্রো চলবে না। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত আপাতত সেই রকমই বন্ধ রাখা হবে পরিষেবা। তবে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলবে প্রতিদিন। কলকাতা মেট্রো রেল সূত্রের খবর, প্রত্যেক রবিবার করে প্রযুক্তিগতভাবে পরীক্ষা চলবে, সেই জন্যই বন্ধ রাখা হয়েছে পরিষেবা। বস্তুত শহরের বিভিন্ন জায়গায় মেট্রো সম্প্রসারণের কাজ চলছে, তারই মধ্যে একটি হলো এই ইস্ট ওয়েস্ট মেট্রো লাইন। ফলত এই লাইনটি চালু হলে যাত্রীদের অনেকাংশে সুবিধা হবে বলে মনে করছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। এই লাইন চালু হলে হাওড়া ময়দানের সঙ্গে সরাসরি যুক্ত হবে সল্টলেক সেক্টর 5। প্রসঙ্গত, এই লাইনে এখন দুভাবে মেট্রো চলে। প্রথমটি হলো হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত, যেটি গঙ্গার নিচ থেকে যায়। আরেকটি হলো শিয়ালদহ থেকে সেক্টর 5 পর্যন্ত। এবার থেকে এই লাইনেই রবিবার করে কাজ শুরু হবে। যেহেতু ছুটির দিনে অন্যান্য বারের তুলনায় মেট্রোর উপর চাপ খানিক কম থাকে, তাই মেট্রোর কাজের সম্প্রসারণের জন্যই রবিবারকে বেছে নেওয়া হয়েছে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।